Yes, yes, yes. 11 বছর পর কোনো আইসিসি ট্রফি জিতলো india, 17 বছর পর টি20 বিশ্বকাপ জিতলো ফাইনালি ভারত। জাস্ট বলার ভাষা নেই, কী বলবো সেটাই বুঝতে পারছি না। এমনভাবে ম্যাচটা india জিতলো যেখানে 30 বলে 30 রান করতে পারলো না South Africa cricket team. South Africa সত্যিই choker. আর ইন্ডিয়ার বলাররা যেভাবে লাস্ট 5 ওভারে বোলিং করেছে, দুর্দান্ত, অনবদ্য, মানে অবিশ্বাস্য। তো চলো এই বিষয় নিয়ে সব এই ভিডিওতে কথা বলবো। তো চলো শুরু করা যাক। এটা একটা এমনই জয় যেটা বলার ভাষা রাখে না। মানে 11 বছর পর আইসিসি ট্রফি জিতলো, আর যেখানে বিরাট kohli এবং রোহিত শর্মার জন্য এটা সত্যি খুব একটা ইমোশনাল মুমেন্ট, যেটা আমরা দেখতে পাই মাঠের মধ্যে তারা খুবই ইমোশনাল হয়ে যায়। লাস্ট ওভারে হার্দিক পান্ডিয়ার বোলিং, সেই ক্যাচ সূর্যকুমার যাদবের দেখার মতো দুর্দান্ত, যেখানে হার্ট ফেল করার মতন অবস্থা, এমনভাবে হার্ট ধরে বসে থাকতে হচ্ছে যে যে কোনো মুহূর্তে যে কোনোভাবে ম্যাচটা হয়তো বের হয়ে যেতে পারে। আর যেই মুমেন্টে অক্ষর প্যাটেলের সেই 24 রানটা গেল, তারপরের ওভারে যে কাকে বল দেবে কাকে কী করবে সেটা একদমই বোঝা যাচ্ছিলো না। সেই ওভারে জাসপ্রীত bumrah কে বল দিল, জাসপ্রীত bumrah মাত্র 4 রানের একটা ওভার বের করলো। তারপরে ছিল সেই টার্নিং পয়েন্ট যেখানে ক্লাসেনের উইকেট পড়ে, সেই উইকেটটা পুরো খেলা ঘুরিয়ে দেয়। তারপর আবার জাসপ্রীত bumrah র বল, মার্কো ইয়ানসেনের উইকেট, তারপর আবার অর্শদীপ সিংয়ের দুর্দান্ত বোলিং, লাস্ট ওভারে বাকি 6 বলে 16, সেখান থেকে পুরো ম্যাচ জিতিয়ে দিল হার্দিক। কিন্তু ফার্স্ট বলটা করেছিল লোয়ার ফুলটাস, যেই লোয়ার ফুলটাস বলটা কিন্তু সূর্যকুমার যাদব যদি ক্যাচ না হতো 6 হয়ে যেত, আর সেখান থেকে ম্যাচ কিন্তু সাউথ আফ্রিকার দিকে আবার চলে যেতে পারতো। তো জানি না কী ভাগ্য, কী সুন্দর ক্যাচ, কী সুন্দর বোলিং, ভগবান জানে যে কীভাবে আজকে india ম্যাচটা জিতলো। পুরো ইনসেন ম্যাচ ছিল, পুরো ইনসেন ম্যাচ। প্রথম থেকে যদি বলি, এই ম্যাচে টসে যেতে india এবং টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, আর যেটা সব থেকে বড় কথা ঠিক সিদ্ধান্তও ছিল, কারণ এই পিচে ব্যাটিং করেই ম্যাচ জেতা সম্ভব। হ্যাঁ, এটা গায়ানার মতো পিচ না যেখানে স্পিন ভালো হয়, কিন্তু টসে জিতে ব্যাট করাটাই প্রথম সিদ্ধান্ত হওয়া উচিত ছিল, আর সেটাই হয়েছিল। রোহিত শর্মা এবং বিরাট kohli ব্যাট করতে নামে, রোহিত শর্মা 9 বলে 9 রান করে আউট হয়ে যায়। সে শুরুটা ভালো করেছিল, 2 ওভারে 23 রান হয়ে গেছিলো তখন, কিন্তু রোহিত শর্মা আউট হয়ে যায়। তারপর ঋষভ পন্থ ব্যাট করতে নামে, সে 2 বলের মাথায় আউট হয়ে যায়। একটা খুবই মানে বাজে শট খেলতে গিয়ে আউট হয়ে যায় ঋষভ পন্থ, যেখানে ব্যাটের মাথায় লাগে বলটা এবং পেছনে ডিককের হাতে ক্যাচ চলে যায়। অন্যদিকে কেশব মহারাজ দুর্দান্ত বোলিং করে প্রথম 2 ওভারে। তারপরে বিরাট kohli কিন্তু একটা সাইড ধরে খেলছিল। অন্যদিকে অক্ষর প্যাটেল পরে ব্যাট করতে নামে এবং অক্ষর প্যাটেল দুর্দান্ত 3টে 6 মারে। আর সে 47 রানের যে ইনিংসটা খেলে, সেই ইনিংসটা মানে একদম মানে ফাইনালে এই ইনিংসটা দরকার ছিল অন্তত বিরাট kohli বড় রান খেলার জন্য, কারণ বিরাট kohli একদিক থেকে টুকে টুকে অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছিলো ম্যাচটাকে, আর অন্যদিকে অক্ষর প্যাটেল দারুণ মেরে মেরে খেলছিল। যেই অক্ষর প্যাটেল আউট হয়ে গেল, রান আউট হলো, খুব বাজেভাবে একটা রান আউট হয়েছিল, কারণ ডিকক দুর্দান্ত একটা থ্রো করে নন স্ট্রাইকার এন্ডার, অক্ষর প্যাটেল ড্রাইভ মারতে পারে না আর তাড়াতাড়ি আউট হয়ে যায়। সে এক্সপেক্ট করেছিল যে বলটা হয়তো উইকেটে হিট করবে না, কিন্তু সেটা উইকেটে হিট করে যায় এবং খুব বাজে সময় অক্ষর প্যাটেলের উইকেটটা পড়ে যায়। তারপর শিবম দুবে আসে ব্যাট করতে, সেও একটা ভালো ইনিংস খেলে, 16 বলে 27 রান, যেটা হয়তো সে ফাইনালের জন্যই বাঁচিয়ে রেখেছিলো। কারণ শিবম দুবের এই অন্যান্য ইনিংসগুলো যদি আমরা দেখি তাহলে কোনো ম্যাচে খেলেছে, কোনো ম্যাচে খেলেনি, কোনো ম্যাচে আউট হয়ে গেছে। তাদের অনেক সমালোচনা আলোচনা হয়েছে যে শিবম দুবে কী করছে। শিবম দুবেকে যখন ব্যাট করতে নামানো হয় তখন অনেক কমেন্টেটররা বলছিল যে এটা হয়তো ঠিক ডিসিশন না, হার্দিককে নামানো উচিত ছিল।
কিন্তু শিবম দুবে প্রমাণ করে দিল। শিবম দুবে একজন প্লেয়ার, সে দুর্দান্ত কিছু শট মারে এবং 16 বলে 27 রানের সেই ইনিংসটা খুবই ক্রুশিয়াল ছিল সেই মুহূর্তে দাঁড়িয়ে। তারপরে হার্দিক পান্ডিয়া ব্যাট করতে নামে এবং বিরাট kohli একদিক থেকে 48 বলে 50 রান করে। প্রথম 50 রান করতে তার 48 বল লাগে, যেখানে সে ফোর্থ ওভারে লাস্ট বাউন্ডারি মেরে দিল। ফার্স্ট ওভারে সে 3টে 4 মারে এবং তারপর ফোর্থ ওভারে মারে, তারপরে 16 নম্বর ওভারে গিয়ে সে 6 মারে। সে 58 বলে টোটাল 76 রানের একটা ইনিংস খেলে, যেটা সত্যি ম্যাচটাকে india র দিকে নিয়ে যাবে। এটা একটা দুর্দান্ত ইনিংস ছিল। আর এটা এই ইনিংসটা যে কত ভ্যালু রাখে আজকে এই ওয়ার্ল্ড কাপটা জেতার জন্য সেটা বলে বোঝানো যাবে না, কারণ এর আগে প্রচুর এরকম ইনিংস খেলেছে, 58 বলে 77, 47 বলে 50, অনেক ইনিংস খেলেছে, কিন্তু বিরাট kohli সবসময় লুজিং টিমেই থাকতো। কিন্তু আজকে 48 বলে 58 বলে 76 রানের যে ইনিংসটা খেলে আজকে india, বিরাট kohli উইনিং টিমের মধ্যে রয়েছে। তো এটা একটা অনবদ্য ইনিংস ছিল। তারপরে কোনো রকমে তারা 176 পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। তারপরে যখন সাউথ আফ্রিকা ব্যাট করতে নামে দুর্দান্ত একটা ইনসুইঙ্গার করে এবং রিজা হেন্ড্রিক্সকে আউট করে দেয় জাসপ্রীত bumrah. তারপরে আর্শদীপ সিংহ প্রথম দিকে থেকে শুরুটা ভালো করেছিল এবং মার্করাম তাড়াতাড়ি আউট হয়ে যায়, মার্করামের উইকেটটাও পড়ে যায় এবং bumrah আউট করে দেয় রিজা হেন্ড্রিক্সকে। 12 রানে 2 উইকেট পড়ে যায়। আমরা ভেবেছিলাম এই ম্যাচটা হয়তো india ভালোভাবেই জিতবে, কিন্তু তারপরে নামে ট্রিস্টান স্টাবস। ট্রিস্টান স্টাবস এবং কুইন্টন ডিককের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়। ট্রিস্টান স্টাবস কিন্তু একটা ভালোই ইনিংস খেলছিল, সে মোটামুটি অ্যাটাক করে যাচ্ছিলো, কি সুন্দর সুন্দর সুইপ শট খেলেছিল সে। অন্যদিকে কুইন্টন ডিকক কিন্তু দুর্দান্তভাবে কিছু ক্রিকেটিং ভালো শট খেলেছে, লেগ সাইডে স্পেশালি খুব স্ট্রং কুইন্টন ডিকক আমরা জানি, আর লেগ সাইডে ভালো ভালো কিছু শট খেলেছে কুইন্টন ডিকক। তারপরে ট্রিস্টান স্টাবস আউট হয়ে যায় অক্ষর প্যাটেলের বলে, মিডল স্টাম্পে বল করে অক্ষর প্যাটেল এবং সে সাইডে সরে গিয়ে মারতে গিয়ে আউট হয়ে যায়। দেন আর কি বলার, কিছু বলার নেই। ট্রিস্টান স্টাবস আউট হয়ে যাওয়ার পর নামে অ্যান্ডিচ ক্লাসেন। সেইখানেই মনে হয়েছিল যে ম্যাচটা পুরো ঘুরে গেল, কারণ অ্যান্ডিচ ক্লাসেন এমন মার মারছিল প্রত্যেকটা বোলারকে, যেখানে মনে হচ্ছিলো যে না এবার শেষ, এবার শেষ। সে অক্ষর প্যাটেলের ওভারে 24 রান মেরেছে। সে টোটাল 27 বলে 52 রান করেছে, কিন্তু অক্ষর প্যাটেলের যে সেই ওভারটা যখন 14 নম্বর ওভার, 15 নম্বর ওভার, যেখানে 24 রান করে, 3টে 6 মারে, সরি দুটো 6 দুটো 4 মারে, সেখানে পুরো ম্যাচটা সাউথ আফ্রিকার ঝুলিতে চলে এসেছিলো। 30 বলে মাত্র 30 রান বাকি। একটা সময় এমনও হয়ে গেছিলো যে 27 বলে 26 রান বাকি ছিল, কিন্তু সেই রান করতে পারলো না সাউথ আফ্রিকার cricket team. South Africa সত্যি চোকার্স নাকি ইন্ডিয়ান বোলিং ভালো হয়েছে, মানে দুটো একসাথে হয়ে গেছে। দুর্দান্ত বোলিং করেছে জাসপ্রীত bumrah, হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং। সেই যে লাস্ট 5টা ওভার, মানে প্রথম ওভারে 4, সেকেন্ড ওভারে 4, থার্ড ওভারে 2, ফোর্থ ওভারে 4, লাস্ট ওভারে 8। আর সেই যে অ্যান্ডিচ ক্লাসেনের উইকেটটা, এটা যে কতটা ভ্যালুয়েবল উইকেট ছিল, সেই উইকেটটাই ম্যাচ জিতিয়ে দিল আজকে। আর অন্যদিকে হার্দিক পান্ডিয়ার বোলিং, হার্দিক পান্ডিয়া এই বিশ্বকাপের আগে এত ট্রল হয়েছে, এত কিছু বলা হয়েছে হার্দিক পান্ডিয়ার বোলিং নিয়ে, ব্যাটিং নিয়ে, ক্যাপ্টেন্সি নিয়ে, গুজরাট থেকে মুম্বাই আসেনি, আজকে কিন্তু সব মানে 7 খুন মাফ হয়ে গেল হার্দিক পান্ডিয়ার। আজকে কিন্তু একদম সেই লেভেলের পারফরমেন্স দিয়েছে, সে 3টে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। এবার জাসপ্রীত bumrah র পারফরমেন্সের কথা যদি বলি, সে কিছু বলার নেই, দুর্দান্ত বোলিং।
যেই টাইমে তাকে বল দেওয়া হয়েছে, জাসপ্রীত bumrah ই একমাত্র শেষ ভরসা ছিল যে এ ম্যাচটা বাঁচাতে পারবে। ম্যাচটা যদি কেউ বাঁচাতে পারে তাহলে সেটা জসপ্রীত bumrah. জসপ্রীত bumrah সেটা ডেলিভারও করেছে। দু ওভার, লাস্ট দু ওভারে মাত্র 6 রান দিয়েছে, একটা উইকেট নিয়েছে। অন্যদিকে আর্শদীপ সিংকে ভুললে চলবে না, সেও 17 উইকেট নিয়েছে। ফয়জাল হক ফারুকির সাথে লিডিং উইকেট টেকার লিস্টে রয়েছে। তো সব কিছু মিলিয়ে এই ম্যাচের player of the match finally পেল বিরাট kohli, যে ডিজার্ভও করে। সবাই পুরো টিম পারফরমেন্স করেছে, বাট বিরাট kohli ওই ইনিংসটা যদি না আসতো তাহলে হয়তো ম্যাচটা আজকে জিততে পারতো না india. দুর্দান্ত খেলেছে, কিন্তু প্লেয়ার অফ the tournament হচ্ছে জসপ্রীত bumrah, যা সে ডিজার্ভও করে। দুটো ম্যান অফ the match পেয়েছে, প্রায় প্রত্যেকটা ম্যাচে ভালো বোলিং করেছে, প্রত্যেকটা ম্যাচ। একটা কি দুটো ম্যাচ গেছে যেখানে মানে জসপ্রীত bumrah উইকেট পায়নি, সে 13টা মোটামুটি উইকেট নিয়েছে, দুর্দান্ত বোলিং পারফরমেন্স দিয়েছে। আজকে india যে জিতলো পুরো টিমের জন্য জিতলো। এই সিলেকশন নিয়ে অনেকের অনেক কথা ছিল যে এক্সপেকটেশন নেই একদম india র কাছ থেকে। এই সিলেকশন নিয়ে সবাই বলেছিল যে আইপিএলের ফাইনালে একটা ইন্ডিয়ান প্লেয়ার পৌঁছাতে পারেনি, কী টিম নিয়ে যাচ্ছে india বিশ্বকাপ খেলতে, কিন্তু india প্রমাণ করে দিল india ও পারে। তো মজা করো, হুল্লোড় করো, ফাটিয়ে আনন্দ করো, india জিতে গেছে, india বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।